আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে আসি আমাদের ফ্যাক্টরির পাশে একটা জমিতে। এখানে কিন্তু নতুন একটা মেশিন আপনারা আমাদের পাশে দেখছেন। এই মেশিনটা নিয়ে আজকে কথা বলবো। এই মেশিনটা আমরা বাংলাদেশ সুগার ক্রপ গবেষণার সাথে একবদ্ধ হয়ে কাজ করে কমপ্লিট করেছি। তো এই মেশিন নিয়ে আজকে কথা বলবো। আমার সাথে দুইজন স্যার আছেন, স্যারদের পরিচয়টা আগে নেই। স্যার।
আমি ডক্টর হাসান মোহাম্মদ তারিক, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে প্রজনন বিভাগে কর্মরত আছি। সেই সঙ্গে অতিরিক্ত দায়িত্ব আছি খামার ইনচার্জ, বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট, ঈশ্বরদী, পাবনা।
জি স্যার।
আমি সৈয়দ শামস তাবরিজ, প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা, কৃষি প্রকৌশল বিভাগে আছি।
তো স্যার, আপনারা তো আসছিলেন আরও প্রায় 15-20 দিন মতো আগে যে আমাদের এই ধরনের একটা মেশিন করতে হবে।
জি,
আপনি স্যার কনসেপ্ট দিলেন, সেই অনুযায়ী কিন্তু আপনার থেকে বাই টু বাই আমরা ফোনে ফোনে বারবার যোগাযোগ করা, আপনি এর মধ্যেও এসে যে কীভাবে আমরা মেশিনটা করব, কারণ এই মেশিন তো বাংলাদেশে এর আগে ছিল না। তো এই মেশিনটা নিয়ে আমরা অলরেডি যে কাজ যে শুরু করছি, তো সেক্ষেত্রে স্যার আপনারা লাস্ট স্টেজে এখন আসার পরে ব্যবহার করার পরে কি মনে হচ্ছে স্যার, মেশিনটা কৃষকদের কেমন কাজে লাগবে?
আচ্ছা, ফার্স্টে Janata Engineering কে ধন্যবাদ জানাই। বিশেষ করে অলি ভাইয়ের সাথে আমার অনেক আগের থেকে পরিচয়, তার সাথে অলি ভাইয়েরই সুযোগ্য সন্তান অমিদুল আঙ্কেল, তার সাথে আমরা কাজ করি। তাদের বিনয়, তাদের আমাকে সত্যি কৃতজ্ঞ করে। আগে মানে কৃতজ্ঞতা প্রকাশ না করলে হবে না যে আমরা আসলে সেরকম ফান্ড দিতে পারি না, বা কারণ বাংলাদেশ সুগার ক্রপ আগে মেশিন ছাড়া আরেকটু বলে নেই, এই সুগার ক্রপটা আসলে বাংলাদেশে হিউজ এরিয়ায় হচ্ছে, কিন্তু মানুষের আসলে তেমন কনসেপ্ট নাই, এবং পলিসি থেকে শুরু করে সব জায়গায় তেমন কনসেপ্ট নাই।
জি,
কিন্তু অমিদুল আঙ্কেলরা যথেষ্ট গুরুত্ব দিয়ে এই মেশিনটা তৈরি করেছেন।
thank you.
তাদের অর্থনৈতিকভাবে আমরা দিতে পারি না পারি, তারা আমাদেরকে সহযোগিতা করেন, এই জন্য ফার্স্ট ধন্যবাদ জানাই এবং আন্তরিকভাবে কাজ করেন।
হ্যাঁ,
তো আমার পিএইচডির কাজের সময় আমরা পাওয়ার টিলার রিলেটেড এই যে কোন দিয়ে তারপরে ট্রেঞ্চার দিয়ে ছোটোখাটো কিছু কাজ করার চেষ্টা করছিলাম। আসলে সুগার কেনের বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি উন্নয়নের সাথে সাথে আসলে শুধু পাওয়ার টিলার দিয়ে এখন আর কাভার করছে না। আপনারা দেখবেন ম্যাক্সিমাম পাওয়ার টিলার কাভার করছে হলো রিপ্লেস হয়ে যাচ্ছে ট্রাক্টর দিয়ে, ট্রাক্টর দিয়ে রিপ্লেস হয়ে যাচ্ছে।
না জি, অন্যান্য কাজে চলে যাচ্ছে।
রিপ্লেস হচ্ছে না।
তাহলে এই ট্রাক্টর অপারেটেড মেশিন আমাদের দরকার। Doctor Hasan Tarique sir very innovative এবং যোগ্য একজন খামার ইনচার্জ। তিনি আমাকে বললেন যে তুমি তো ইঞ্জিনিয়ার, তোমার সাথে করে একটা কাজ করতে চাই। আমরা কাজটা বললাম কোথায় করা যায়, Janata Engineering য়ে আমরা সাপোর্ট দিতে পারি। বলার সঙ্গে সঙ্গে তারা আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, তাদের সকল লাভজনক কাজ ফেলে দিয়েও কম লাভজনক কাজে তারা সময় দিয়েছেন। যাই হোক, এখানে যেটা বলি, আমাদের উদ্দেশ্য ছিল আখ মানুষ লাগাচ্ছে, প্রপারলি ডেপথে লাগাচ্ছে না, ট্রেঞ্চিংয়ের সমস্যা, ট্রেঞ্চারগুলো যথেষ্ট সুন্দর হচ্ছে না, তারপরে কি বেড করে লাগাচ্ছে না, বেডে সাথী ফসল দিচ্ছে না, সাথী ফসল ছিটিয়ে দিচ্ছে, এর ফলে সাথী ফসলও ভালো হচ্ছে না, আখও ভালো হচ্ছে না।
জি জি। আর আমরা তো আমাদের মেশিনটায় যে সিস্টেমটা করছি স্যার, এটাতে দেখা যায় যে আপনার বেডও হয়ে যাবে, পাশাপাশি যে সাথী সহ ফসল লাগানোর যে লাইনটা সেটাও করতে পারবে।
আর এক্স্যাক্টলি এই সাথী ফসলটাও আমরা লাইনে লাগাই না। আমরা জানি যে কোনো ফসলই লাইনে লাগালে টোটাল পপুলেশন বাড়ে, টোটাল পপুলেশন বাড়লে ইল বাড়ে।
হ্যাঁ
আমাদের অনেকের ধারণা ছিটা এত বেশি হয়, ছিটা দেখা যায় বেশি, আসলে লোক হয় না। তার একটা সিম্পল উদাহরণ, আমরা মসজিদের মধ্যে যখন বসে থাকি জুম্মার নামাজের সময় দেখি যে মসজিদ ভর্তি জায়গা নাই,
হ্যাঁ
জি
অথচ একেবারে গায়ে গায়ে লেগে আছে, জায়গা নেই। অথচ আমরা যখন রো করে দাঁড়াই, কাতারে দাঁড়াই, তখন দেখা যায় অনেক জায়গা সিজদার জায়গা, 4 ফিট জায়গা ফাঁকা আছে, 4 ফিট জায়গা, তারপরেও লোক আরও কাতারে ঢুকছে।
জি, ফাঁকা হয়ে যায়, কাজ হবে।
এই জন্য বলি এই রোতে যদি আমরা সাথী ফসল লাগাই তাহলে এটা সুন্দরভাবে লাগাতে পারবে।
জি
এখন এই মেশিনটা আপনাদের দেখাই, দেখেন কত সুন্দর করে একটা ফ্রেম করেছেন ওনারা, সামনে ট্রেঞ্চার আছে, ট্রেঞ্চ কোট, এবং এই রোলার দিয়ে বেডের এই মাটি যাতে পুনরায় ট্রেঞ্চে ফিরে না আসে সেই ব্যবস্থা করবে। এর আগে সুগারকেন ট্রেঞ্চারগুলো যেটা হতো, ট্রেঞ্চারটাকে অনেক বড় করতে হতো, ফলে এনার্জি বেশি লাগতো। এখন আমরা এই ট্রেঞ্চারের সাথে এই কোনটা দিয়ে, কারণ কি মাটি আবার ব্যাক ফিল করে, ব্যাকে ফিল করে, এই রোলার দিয়ে, এই কোন দিয়ে রোলার দিয়ে এটাকে আমরা চাপিয়ে দিই।
হ্যাঁ, জি, কিন্তু এটার কারণে ব্যাকফিল করবে না। জি,
চাপিয়ে দিয়ে আমরা আবার এই উপরে রোলারটা দিয়ে সুন্দর রোলিং করে যায়, এবং তার পেছনে সাথী ফসল লাগানোর জন্য আমরা যেরকম দূরত্ব করতে চাই, এখানে 3টা আছে, প্রয়োজন আমরা 4টা দিব। ফসল অনুযায়ী আমরা দূরে কাছে সাথী ফসলের জন্যেও এরা একটা রো কেটে দিয়ে যাচ্ছে, এবং ওটাও যদি বড় ছোট করা যায় ইচ্ছা করলে করতে পারবো আমরা।
করতে পারবো, করা যাবে।
সেটা ওনারা সুন্দরভাবে সাকসেসফুলি করেছেন। এখনও আমি বলবো না এই 15 দিনের মধ্যে আমরা সাকসেসফুল, আমরা কাজ শুরু করেছি।
আরও গবেষণার বিষয় আছে,
মার্সিডিজ গাড়ির মডেল এখনও তৈরি হয়,
হুম
এখনো চেঞ্জ হয়,
হাইব্রিড গাড়ি তৈরি হচ্ছে, আরও তৈরি হচ্ছে। আমরাও এটাকে জোড়া সাথী সহ যাতে 2 বেড লাগানো যায়, আরও অনেক কিছু করা
আরও।
আরও করা যায়, এটা নিয়ে গবেষণা আরও চালাতে হবে স্যার,
যায়, কৃষক আরও কত সহজে করতে চায়। আগে সুগার কেন ট্রেঞ্চার বেলারও সেই 80 হর্স পাওয়ারের ট্রেঞ্চার ছাড়া চালাতে পারতো না। এখন দেখেন আমরা এই কোন টোন সিম্পল ছোট্ট ছোট্ট জিনিস লাগিয়ে আমরা কত সুন্দর করে এখন 3টা রো কেন, আমরা আরও রো ইচ্ছা করলে, এটা কয় হর্স পাওয়ারের ইঞ্জিন?
আর আরও রো বাড়াতে পারবো। এটা 50 হর্স
50 হর্সের ইঞ্জিন দিয়ে, অর্থাৎ কৃষকের সাধ্যের মধ্যে আমরা নিয়ে যেতে চাচ্ছি। আমরা কৃষককে যত সাপোর্ট দিতে পারবো আমাদের জীবন তত সার্থক।
তত শর্ত।
আল্লাহর বান্দাকে সাপোর্ট দেওয়ার মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে খেদমতে নিজেকে নিয়োজিত করার মধ্যেই প্রকৃত সফলতা।
আল্লাহ আমাদের সকলকে কামিয়াবি করেন। এখানে যারা কাজ করছেন, আমরা যারা কাজ করছি, আল্লাহ আমাদেরকে সকলকে হেদায়েতের পথে রাখেন, ভালো পথে রাখেন। আমরা মানুষের জন্য যেন কাজ করতে পারি, মানুষ যাতে উপকৃত হয়। ধন্যবাদ সকলকে।
এই মেশিন কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। এই বেড করার পরে আপনার এটার সাথে মেইন যে ফসলটা, আমরা যদি মেইন ফসলের কথা যদি বলি যে আখই লাগাবো, আখ কিংবা অন্য যেই ফসলটা হয় তার মাঝখানে কিন্তু সাথী ফসল, এক কথায় রসুন, পেঁয়াজ কিংবা অন্যান্য যে সবজি, সেগুলো কিন্তু লাগানোর কিন্তু অপশন এখানে আছে। তো এই যে এই লাইনগুলো কিন্তু ওইটার জন্য দেয়া যে লাইনটা করে যাবে, লাইন ধরে সবজি লাগানো কিংবা লাইন ধরে অন্য ফসলটা লাগাতে পারবে।
আসলে এই কাজটার সম্পূর্ণ উদ্যোক্তা ছিলেন আমাদের ডক্টর হাসান তারিক স্যার, খামার ইনচার্জ। তিনি খামারের নতুন দায়িত্ব পাওয়ার পর থেকেই খামারের কাজকে কত এফিসিয়েন্টলি করা যায় সেই কাজ করার জন্য আমাকে নির্দেশনা দেন। সেই অনুযায়ী আমি স্যারকে সার্বিকভাবে আমার সাধ্যমতো সহযোগিতা করার চেষ্টা করি। আমি আশা করি স্যার কিছু বলবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সর্বপ্রথমে আমি Janata Engineering কে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই ধরনের একটা ডিভাইসের অনেক দিনের চাহিদা ছিল, যেটার মাধ্যমে আমি আখ সাথে সাথী ফসল করা যাবে সুন্দরভাবে, সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে এবং স্বল্প খরচে স্বল্প সময়ে মানে করা যাবে। তো এই ধরনের একটা ডিভাইসের আমাদের অনেক আগের থেকে চিন্তাভাবনা ছিল। সেই সঙ্গে আমাদের প্রকৌশলী, কৃষি প্রকৌশল বিভাগের বিজ্ঞানী ডক্টর সৈয়দ শামস তাবরিজের সঙ্গে মাঝে মাঝে আলোচনা হতো। তো যাই হোক, আমি খামারের দায়িত্ব পাওয়ার পরপরই এই বিষয়ে উদ্যোগ নেই এবং আমাদের কর্তৃপক্ষকে বোঝাতে সক্ষম হই। সেই সাথে ডক্টর সৈয়দ তাবরিজের উদ্যোগে মানে সহায়তায় এটা করতে এই পর্যন্ত আসতে পেরেছি এবং সেই সাথে এই Janata Engineering য়ের সার্বিক সহযোগিতা ছিল। আমি এদেরকে সম্বন্ধে আগে অত জানতাম না, তবে এদের সাথে কাজ করে বুঝলাম যে হ্যাঁ, এরা দেশের জন্য কিছু করতে চায়। তো ধন্যবাদ সবাইকে।
তো আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিন নিয়ে। সকলে ভালো থাকবেন। Janata Engineering পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।